পায়খানা হইলি তো আমি এই বলবো।
আপনি কোনো চিন্তা করেন না, দরকার হলে আমি পানি ডাইলে দেবো, আপনি খরচ করবেন। শহরে ভালো ভালো টয়লেট আছে, ওখানে টয়লেট করেন নি। উড়েন। এই এই বলস কে? এই ভাই, এই উড়েন। এই ভাই, ভাই আপনি টাঙ্গাইল যাবেন না?
আল্লাহ, আমার জামাটা যেন আগা থেকে না মরে।
ভাই যাবেন না, এই টাঙ্গাইল যাবেন?
হ্যাঁ হ্যাঁ, শহরে যাবেন নাকি?
উড়েন।
এই ভাই, এই আপনি কি পাইছেন রাস্তার মধ্যে? জায়গায় জায়গায় আপনি থামেন। আপনার আমি কইলাম যে আমার জরুরি দরকার।
আরে আফা, আপনি বা করতেছেন কে? নিয়ে যামু তো, আমি ইমার্জেন্সি যামু। ঘটনা হলো বুঝিনি তো, আমি গরিব মানুষ, যদি একটা লোক নিয়ে যাবার পারি, যদি আমার 20 টাকা আয় গায়, এটা আপনি চান না? এই লোকটা পাইছি খালি তুইলা নিয়ে যাম গা। প্লিজ প্লিজ অনুরোধ ভাই, 20 টাকা দেবেন, একবারে টাঙ্গাইল নিয়ে নামাই দিন।
15 টাকা করে না ভাই?
ওরু কি কথা কইন আপনারা, খালি অটো ভাড়া খালি কমাইনি আপনারা।
ওটা ভাড়া কমাইছি, 15 টাকা করে।
উড়েন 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 উড়েন। আবার না মেলাক্ষণ ধরে বয় রাখছি।
মানে আমার তারা হরতা লাগবে।
বন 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 বন।
সামনে সামনে করি বন্ধ।
আবার এই তো
জানছে।
এত সময় বলে লাগে? হ্যাঁ, এই যে আইছে বাইরে করে কাম সারতে বলে এত সময় লাগে। এই জানি বলছে কি তোমার হইলো, আর কতক্ষণ খাড়ায় থাকবো? হ্যাঁ,
এই এত কথা কও কে? পায়খানা হইলি তো আমি এই বলবো।
এখনো কইতাছে আরো সময় লাগবো। এই মরার বানরে কি বরাদ্দ আছে? হ্যাঁ, এত করে কইছি যে বাড়িতে একটা ল্যাট্রিন দাও, আগের যুগে পড়ে থাকো না, না আদিম যুগে পড়ে রইছো, জঙ্গলে জঙ্গলে আগামোতা করে বেড়াবো। তাড়াতাড়ি হো।
আরে খাচ্ছু নি, চুপ কর, মাইনসে হই না কবো কি? ওই ল্যাকটিন হইলি তো আমি উড়াই যাবো, আমি কি এনে বইয়া রয়েছি এমনি?
মনে হইতাছে ব্যাংকের যত হিসাব কিতাব আছে সেই টাকা পয়সার হিসাব মিলাইতাছে।
এই খাচ্ছুনির জ্বালায় আমি আরামে যেটুকু পায়খানা করবো তাও করা হারবো না। হ্যাঁ, জঙ্গলের মধ্যে বসে মাইনসে কবো কি? চুপ কর।
টাঙ্গাইল যাবে কোন যুগ? হ্যাঁ,
টাঙ্গাইল যাবো।
এই ভাই, ওরকমই যান।
আফা টাঙ্গাইল যাবেন আপনি?
আরে দূর ভাই, আমি টাঙ্গাইল যাবো কে? আমার জামাই টাঙ্গাইল যাবো, দেরি হয়ে যাইতাছে, হেরবিনা চিল্লাচিল্লি করতাছে।
আর ডাক দেন নিয়ে যাই, টাঙ্গাইল যাম গা।
আপনারা কি কইছে যে আমার জামাই আপনার গাড়িতে যাবো?
আপনি না কইলেন যে টাঙ্গাইল যাবো।
টাঙ্গাইল যাবো ঠিক আছে, বেটা তো কামে আছে।
কামে আছে? কি কামে আছে?
ভাই ওগুলা কোয়া যাবো না, ইমার্জেন্সি কাম সারতাছে, আপনি চুপ করেন সে।
আরে আপা মানে উল্টেই বাড়ি নিয়ে যাম গা।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক দিতাছি। এ কই গো, গাড়ি আইছে, তাড়াতাড়ি হই।
দূর চুপ করো।
কনে কনে আমি ডাক দেই, ভাই, ও ভাই, ভাই
কেমনটা লাগে? হ্যাঁ, এই লোকে যে কাম করতাছে, এই অটো লাভারের ভিতরে যে হান্দাইলো, না জানি আবার কি শুরু করে দেয় দুজনে।
ভাই ভাই, টাঙ্গাইল যাবেন আপনি?
আপনি কেরা
আমি autuola, ওই যে বাইরে না এক মহিলাই কইলো যে টাঙ্গাইল যাবো, এর জন্য আপনি নিবার নিয়ে গেছি।
এ নাইছেন কেমনে? এই মিয়া, আমি তো এখানে পায়খানায়, পায়খানা ওইলি তো আমি উঠবো।
হের মিয়া, আপনি পায়খানা আছেন তা না ওই মহিলা কইলো যে কামে গেছে।
এই আসলে আপনাদের একটা দোষ আছে, হ্যাঁ, আপনারা কোনো কিছুই মানেন না, আপনাদের খেবের এত ঠেকা।
আচ্ছা ভাই, ওই ফসল বাদ দেন, আপনি কি পায়খানা করা শেষ হয়েছে?
আরে ভাই, পায়খানা তো দুধ মতো করাই হলাম না, এই অরওয়ালা করে একটা দোষ, বুঝছেন? এই যে পায়খানা এসেছি, আপনি জঙ্গলের মধ্যে ইয়া কইতাছেন যে ভাই টাঙ্গাইল যাবেন না, টাঙ্গাইল যাবেন না।
তোমার আর কতক্ষণ লাগবে?
আমি কি আপনারা কইছি?
আমি কতক্ষণ খাড়াই থাকবো?
পানি খরচ করছেন কি?
হ্যাঁ, পানি খরচ করবো কিভাবে করে আপনার সামনে?
আচ্ছা পানি খরচ করেন ভাই, আপনি কোনো চিন্তা করেন না, দরকার হলে আমি পানি ডাইলে দেবো, আপনি খরচ করবেন।
আপনার সামনে আনাইয়া বইয়া কইতাছেন। আরে ভাই, পানি এইটা কি সম্ভব হয়?
আরে ভাই, আমার দুইজন প্যাসেঞ্জার হয়েছে, আমি দুই এখানে যাই গে।
ভাই দুইজন পেছে দাঁড়াচ্ছে, আপনার অটোওয়ালা করে এই একটা স্বভাব খারাপ, আপনারা কোনো কিছুই মানেন না, মান সম্মান মানেন না। এই মিয়া জানো ঠিক,
আরে ভাই, আপনি পানি খরচ করেছেন।
আরে পানি খরচ করবো,
আইন তো ভাই, আপনি ফাইসলেন কি?
আরে আরে কি বিপদে বললাম না। এই মিয়া, আরে কোন অবস্থা নিয়ে জানবেন আমারে? হ্যাঁ, এই
কি আরম্ভ করলো আমার লেগে আজরা ডেট গেল গা, সবাই গেছে গা,
এই ভাই এই, আপনি আহেন না কে? আমার শহরে যাওয়া খুব জরুরি, তাড়াতাড়ি আহেন। কসে কি শুরু করছে?
আমার আদিরা রাখবো।
আইতাছি।
এই যে ভাই খাড়ান।
আরে ভাই, এই যে ভাই, আরে ভাই, এটা কি কথা আপনি?
খাড়াইবেন আপনি কি অবস্থা জামাইরে গাড়িতে তুলতাছেন?
হ্যাঁ রাহেন
বল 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 বল,
হচ্ছে তোমার কি টয়লেট শেষ হইছে?
কি না, আমার আকাশ শেষ হয় নাই।
জরুরি ভাই, নামেন।
ড্রাইভার না আর কিছু গো।
এই যে আপা, আপা রাগ করেন না। আরে ভাই, আপনি কোনো চিন্তা করেন না, শহরে ভালো ভালো টয়লেট আছে, অন্য টয়লেট করেননি।
আরে ভাই,
এই খাড়ান, আপনি হারে বদনার তো থুয়ে যাইবার দিবেন। এই নামেন আপনি।
আরে রাহেন না, আপনি রাগ করেন কিসের লিগে?
তুমি দাও বদনা আমার কাছে দিয়ে যাও।
আচ্ছা দিলে আপনি রাগ করেন কিসের লিগে?
আপনি শরীর থেকে গন্ধ বাড়াইছে।
আরে শরীরে কত বেড়েছে ওখানে আমি, আরে রাহের কথা শোনেন, জঙ্গলের মধ্যে গেছি পায়খানা, এই অরওয়ালায় যাইয়া আমার হেড দিয়ে টাইনে তুলে নিয়েছে, আমি ভালো করে পানি খরচই করাই।
আমি কি নিয়ে করে আমার কি
কি বা রিকশাওয়ালা, হ্যাঁ? আমার জামাইটারে ভালো মতো পায়খানাটাও করবার দিল না, মাইনষে হচ্ছে গলায় পানি ঢেকে মরে। আল্লাহ, আমার জামাইটা যেন আগা ঢেকে না মরে, জানি ভালো ভালো ফিরে আহে বাইতে। বদনাটা নিয়ে যাই।
কি একটা বিপদ।
এই যে ঘুমান ঘুমাইছে মরার নির্বংশায়, মোনা টাঙ্গাইল যাব না, এখনো তো ঘুম থেকে উঠে না।
ভাই
এই তুমি কি উঠবা?
ভাই আপা প্লিজ ভাই, কি আরম্ভ করছে ভাই?
এই ভাই শোনেন, আরে রাহেন, এই অটোওয়ালা ভাই, আপনি এনে ব্রেক করলেন কে?
একটু সমস্যা তো, এক মিনিট,
আরে ভাই কি সমস্যা?
আরে ধরুন
এই ভাই, আপনি কি শুরু করছেন? এই কখন থেকে টাঙ্গাইল যাবার দিকে কত জরুরি, তাও নিয়ে যাইতাছে না।
কি একটা আরম্ভ করলো।
আরে রাহেন, আপনার গলার সাউন্ডে তো গাড়িতেই থাকা গেতেছে না, আপনি এত চাপা করেন, এত চাপা করেন কিসের লিগে?
আপনি চুপ করেন, যাবা করব না আমি। হে আপনি যখন আসলেন না তখন গাড়ির মধ্যে উঠছে, আমার কয় কি কয় একজন যাত্রী নেবো, একজন যাত্রী নেবো, করতে করতে আপনারা দুজন উঠছেন।
আর শোনেন, চাবা তো করতাছেন, একটা লোকের তো করবাকার থাকবারই পারে, ওই বেচারা হয়তো প্রসাদ ধরছে এই জন্য গেছে।
আমারও তো করবে করাছে, আমার টাঙ্গাইল খুব জরুরি।
আরে জরুরি যায় মানুষ বিপদে পড়ে গেছে, মরবো।
আমার মানুষ মরবো।
এই যে ডাকতাছি তাও বলে মরা নির্বংশার গম ভাঙ্গে না, ব্যাক মানুষ টাঙ্গাইল গেল গা।
আবা আবা ঘুরা বাদ দেন,
হ্যাঁ কোন আপনি কারা?
আমারে চিনবেন না, আমি অডলা।
হ্যাঁ আমার লগে কিতা?
কেন টাকা দেবো কইলেন?
আমার স্বামী।
আপনি স্বামী টাকা দেবো?
আর কইেন না, গম পাড়তেছে বিছনার মধ্যে।
কো এখনো ঘুম পাড়তাছে বিছনার মধ্যে, কোন সময় টাকা যাবো?
হ্যাঁ
হ্যাঁ এই লোক অলস কে?
কি জানি বারো হয়ে গেল।
রাই আমি নিতেছি,
এই বেটা কেরা চিল্লা জান না হুড়মুড় করে করবো। এই ভাই, এই ভাই, আপনি আর কোন নিয়ে যান?
টাকা যাবো না।
টাঙ্গাইল যাবো তা আপনি আর এই আমাকে নিয়ে গেতেছেন কে? না না দুঃখ পাবো না আমার স্বামী।
এই ভাই ভাই, এই ভাই উড়েন, এই এই বলস কে?
আল্লাহ
এই ভাই, এই উড়েন, এই ভাই ভাই আপনি টাকা যাবেন না?
এই আপনি কেরা?
আমি অডলা।
এই আমি টাঙ্গাইল যাবো, আমার তো গমই ভাঙে নাই, আপনি কিন্তু নাই।
আপনার দিন নাই, কোনো চিন্তা নাই।
না
আবা আপনি গো বাজুনি কনে?
উই তোমরা কি বলবারে?
এই ব্যাপার বুঝলাম না, এই লোকে আবার মা।
এটা আবার কোনকার পাগল অডল আইছে কবছে, ঘরে থেকে মানুষ টাইনা টুনা বাইর করে, আর তুমিও আসাও উড়া হারে না তাড়াতাড়ি করে ব্যাগ মানুষ গেল গা।
আরে আমার গম না শেষ হলে আমি উঠবো, আমার গম শেষ হবো, দাঁত গসমু, খাইমু, তারপর আমি টাঙ্গাইল যাবো।
তোমার মরার গন্ধ জীবন আর শেষ হবো না, তোমার হারা দিন ঘুম পাড়া দিলে তাই পারবা।
এই কথা কম কাছে, খালি ফেসর ফেসর কথা করছাও।
এই যাও তুমি তাড়াতাড়ি যাও, দাঁত মুখ ঘষে নাই যাও, বাচ্চা থেকে যাও, টাঙ্গাইল যাও।
টাঙ্গাইল যাবার চাইছি, আজকে যাবই না আমি।
কসি এই দুই বেড়াই কি শুরু করছে আর এই রিকশাওয়ালাই কি শুরু করছে। এই ভাই, এই ভাই, এই ভাই বুইড়া বেড়া আমার লগে কি শুরু করছে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আপনি কি শুরু করছেন আমার লগে?
না আমি তো আপনার কিছু কই নাই।
আপনি আমার কান্দের মধ্যে হইয়া পড়েন। আরু রিকশাওয়ালা ভাই আহেন না কে?
আরে রাগ করেন কে? রাত ডাকছি তো না, এই জন্য ঘুমায়।
দূর ভাই, আমি কি আনে কথা লাগে শান্তিতে ঘুমাবো পারাম না,
কি হয়েছে? এই ঘুমাবেন পাইতে ঘুমাবেন, গাড়ির মধ্যে ঘুমায় দিচ্ছে দিকে।
গাড়ির মধ্যে ঘুমাবো না, গাড়িতে থুয়ে 2 ঘন্টা ধরে থুয়ে গেছে গা, ঘুম পারবো
হ্যাঁ গাড়ির মধ্যে ঘুমায় দিচ্ছে দিকে। তোমার বসে থাকেন
আপনি যে হেরা কইতাছেন, আপনি নিজেও তো ঘুম পাড়ছিলেন একটু আগে আমার কান্দের মধ্যে।
না,
কো? আমি তো ঘুমাই নি গে।
একটু ঘুমাবো পারতেছি না।
নাক ডাহার ছুটে এনে বহা গেল না। দূর ভাই,
মহিলাটা এই ভাকে এই বা করেন কেমনে? হ্যাঁ
আপনি আমার শরীরের উপরে পড়েন কে?
আচ্ছা ঠিক আছে, এই বেড়া এই বাড়িতে গেছে না, এই বাড়িতে যাইয়া দেখি বেড়া কি করতেছে, আমি বেড়াটাকে নিয়ে আহি।
ও না, আপনি একলা যাবেন কে? আমিও যামু।
আপনিও যাবেন?
হ।
আচ্ছা নন যাই, আহেন আহেন।
দূর ভাই, আপনি কমে যেতেছেন আমার থুয়া,
আরে ওই বেড়ারে ডাকা নিয়ে গেতাছি।
আমার নিয়ে যান, আমি একলা পারতাম, আমি
হ্যাঁ আপনি যাবেন? আহেন, আমরা আহেন আহেন দেখি।
একলা একলা
আচ্ছা আহেন।
গাড়ি পড়বেন।
বেড়া কলে কি করে?
এই যে আবা আপনি একটু কি নিয়ে আনছে, পানি নেন, এই করেন।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে মা, ওরে মা, আমার দাঁত ভেঙে গেল রে,
পানি কি হলো?
ওই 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 আর বাসা ওই ভাই আস্তে আস্তে গেছেন।
এ বাবা আপনি খারাপ হয়েছেন কে? পানি আছেন?
আরে ভাই আমার দাঁত আমি কোন আপনি গেছেন কে?
দে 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 দে।
ওরে ভাই
এ সব
এই যে বানি, এই যে বানি,
কুল করে কুল করে কুল করে কুল করে কুল করে।
গলা দেখবো।
এই এই অটোওয়ালা ভাই,
হ্যাঁ
হয়েছে না?
আরে এই অটোওয়ালা ভাই শোনেন,
ভাই, এই
এই আপনি খাবেন, আরে আপনি খাবেন সে
আরে এই অটোওয়ালা ভাই, আরে আচ্ছা আপনারা কি করতেছেন?
ভাই আপনি নিছেন কে?
আমরা এনেছি আপনার গাড়িতে বইয়া থাকতে থাকতে এই তিনটা মাসের ঘুম ধরে গেছে গা, আর ইমার্জেন্সি কাম আছে না তাহলে? হ্যাঁ ওই কি হয়ে গেছে গা?
আরে ভাই হয়ে গেছে গা। এই লোকটা ঘুমায় আসাল, হেরে টাইনা তুইলে দাঁত টাত ঘষাই যে মুখ টুক ধোয়া দিছি, এখন খালি নিয়ে অটো তুলমু, তুইলে চারজন এখানে যাবো।
হ্যাঁ এই
এই খারান, আপনি আমার অটো তুলানোর সময় কি কইছিলেন? যে আর একজন যাত্রী নিয়ে আমরা টাঙ্গাইল নিয়ে নামাই দিয়ামু, এটা কইছিলেন না?
বাবা বুঝেন না কেমনে, আমি গরিব মানুষ, দুইটা প্যাসেঞ্জার পাইলে পরে আমার 20টা টাকা গেল।
ওই মিয়া গরিব মানুষ তুমি, এটা ঠিক আছে, মানুষ ঘুমে থেকে ডাইকা তুইলা তুমি দাঁত গইসা নিয়া তারপরে অটোতে নিয়া তুমি টাঙ্গাইল যাবা, আমি তোমার নাগালে এই বেহায়া autuola কোনদিন দেখি নাই গে।
ভাই রাস্তাঘাটে খেত নাই ভাই, সারা দিনে 200-300 টাকা কামাই করুন না, যদি একটা প্যাসেঞ্জারের কথা শুনি আমি বড় লোক মাথা ঘুরে জায়গা কম সম্মান ওই প্যাসেঞ্জারটা নিয়ে জায়গা মতো পৌঁছে দিবার পারমু, 20টা টাকা পামু, ওই 20টা টাকা দে চাল ডাল নুন মরিচ পেঁয়াজ কিনে সংসার চালাবো, এই চিন্তাই থাকি ভাই।
আপনাকে কামাই নাই দেখে তাতে কি একজন মানুষ বিস্তার থেকে তুলে মারবেন?
এই এই তাই যে আমার গম নষ্ট করে। আর তোমার গাড়ি কি অটো না রিক্সা? কি কয় সিটের গাড়ি?
Auto rickshaw, auto rickshaw
auto রিক্সার লোক কিন্তু তিনজন আর তোমার দিয়ে চারজন। আমি যাবো কেন? তোমার কান্দে না তোমার মহের উপর উঠা
ভাই, ভাই প্রয়োজন আমার কান্দে করে নিয়ে যান ভাই।
এই চুপ করেন, এই এই তুমি চুপ করো। আবার চিন্তা করছেন autuola করে সবার, হ্যাঁ রাস্তায় পেসেঞ্জার নাই দেখা সেই জন্য মাইসের ঘরে হান্দাইয়া ঘুমের মানুষ ডাইকা তুইলা তারে বাইরাই না পাড়া ধইরা দাঁত গইসা মুখ গইসা তারপরে তারে নিয়ে যাওয়া লাগবে, এত টাকা।
আচ্ছা ভাই শুনেন এখন আমার কথাটা।
এখন
হে আমার গাড়ির মধ্যে উঠাইছে, আমি হেরে কইলাম যে আমার খুব ইমার্জেন্সি, হাসপাতালে যান লাগবো। হে কইছে যে আমি একজন যাত্রী উঠাই আপনারে নিয়ে নামাই দিমু।
হ্যাঁ
বেশ ভালো কথা। এখন ভাই এত দেরি যে করলো, আমার রোগী যদি মইরা যায় তাহলে কি উপায় হবো?
নিশ্চিত রুগী মারা গেছে।
আরে আপনি তো রুগীর চিন্তা করতেছেন, আমার চিন্তা তো আপনি করলেন না। আপনি চোখের সামনে দেখলেন আমি জঙ্গলের মধ্যে পায়খানা করতেছি, হেন থেকে আমার গা ধরে টাইনা দিয়েছে, আমি ভালো করে হুসপানি বানি নেই গা। হ্যাঁ।
এই মিয়া কি শুরু করছাও? একজনে পায়খানা করে তাই না নাও, আর একজনে গমে করে উড়ে তাই না নাও।
হাই রে ভাই, আপনারা আপনাকে ব্যাগের সমস্যার কথা ভাবতেছেন, আমার সমস্যার কথা একবারও চিন্তা করলেন না।
আর একজনের হাসপাতালে না নিয়ে মাইরা গেলাম।
আপনাকে তো যদি আবার কামাই নয় পেটে ভাত যাবো না।